সেখানে তোমাদের আদমের মতো আদম আছে, সেসব আসমানে তোমাদের নুহের মতো নুহ আছে, সেসব আকাশে তোমাদের নবীর মতো নবী আছে। তবে সেগুলো তোমাদের জানা, তোমাদের পর্যবেক্ষণের। সাবা সামাওয়াতিন তেবাকা, স্তরে স্তরে, তবকা তবকা, এটা বুঝেছেন তো? আমি এই আসমানটাকে সাততলা করে সৃষ্টি করেছি। একটা হাদিসে নবীজি বলেছেন, তোমরা এখানে যেরকম আসো, এখানে জীবজন্তু, মানব দানব, ঘর সংসার আছে, তোমাদের এই আসমান জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব যে দূর, I repeat, জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব মানে প্রথম আসমানের প্রথম ছাদের নিচের পিঠ, নিচের পিঠ, এইটা এইটা দূরত্ব যে দূর, প্রথম আসমানটার পুরুত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি। পুরুত্ব দবজ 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 পুরুত্ব। জমিন থেকে প্রথম আসমানের উপরের পিঠ, উপরের পিঠ, এটা দূরত্ব যে দূর, সেখান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি। এইভাবে সাত আসমানের দূরত্ব মাপেন না। বিজ্ঞানীরা এটা স্বীকার করে যে এর পরে আবার সাত আছে কিনা, সেখানে মাখলুক আছে কিনা, এটা তাদের কারো জানা নাই। কিন্তু হাদিসে নবীজি বলেছেন, সেখানে তোমাদের আদমের মতো আদম আছে, সেসব আসমানে তোমাদের নুহের মতো নুহ আছে, সেসব আকাশে তোমাদের নবীর মতো নবী আছে। তবে সেগুলো তোমাদের জানা, তোমাদের পর্যবেক্ষণের বাইরে, অনেক দূরে। তাহলে সেখানেও দেখা যায় কিছু আছে। এই যে সাতটা আসমান আপনি পার হবেন, আমি বলেছি জমিন থেকে সপ্তম আসমান, সপ্তম শেষ ছাদ উপরে, এইটার নিচের পিঠের দূরত্ব যে দূর, সেখান থেকে সিদরাতুল মুনতাহার দূরত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি। খাইছে রে খাইছে, সিদরাতুল মুনতাহা, যেখানে গিয়ে জিবরাইল সারেন্ডার করেছে, জি ইয়া রাসূলুল্লাহ, মাই তো আর শিখতা নেই, হুজুর আমার হ্যান্ডম শেষ, হ্যান্ডম বুঝেন তো, আমি আর এর উপরে যেতে পারবো না। নবী তখন বললেন, ভাই জিবরাইল, কোথায় কাবাঘরের বাবে উম্মেহানি গেট, সেখান থেকে আমাকে নিয়ে এসেছ, বাইতুল মাকদাস পেরিয়ে, সাত আসমান পেরিয়ে, আলমে নাসুত মালাকুত পেরিয়ে সিদরাতুল মুনতাহা এখানে এসে তুমি বলো যে আমি আর যাইতে পারবো না, তাইলে আমার কি হবে?
এখন জিবরাইল বললেন, আমার প্লেনও আর আমার উড়োজাহাজও এখান থেকে আর উপরের দিকে যেতে পারবে না। তাহলে পাইলটও সারেন্ডার করেছে। আর যেই বোরাক, যেই বিমান, এটার গতি ছিল কমপক্ষে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেকেন্ডে। এখনকার জঙ্গি বিমান ঘন্টায় নয় পাঁচশো মাইল যায় ঘন্টায়, আর বোরাকের গতি ছিল সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। কেমন লাগে? তখন জিবরাইল বললেন, এখান থেকে উপরের দিকের জগৎটা আমার ধরা ছোঁয়ার বাইরে। আমি যে লহে মাহফুজ থেকে ওহি আনি, এই পর্যন্ত এসে উকি মারি উকি মারি, আল্লাহ লহে মাহফুজের পর্দাটা সরাই দেন। আমি এখান থেকে লহে মাহফুজ দেখে আল্লাহ যে দূর থেকে যে দূর নাজিল করতে বলে আপনার কাছে, আমি জিবরাইল সেখান থেকে সে দূর সেই কয়টা আয়াত আপনার কাছে পৌঁছাই দিই লহে মাহফুজ থেকে। এখন নবী একটু অপ্রস্তুত হয়ে গেলেন, পাইলটও যাবে না, বিমানও যাবে না, আমার গন্তব্য কোথায়, আমাকে কোথায় যাওয়া লাগবে? তখন জিবরাইল বললেন, যে অনন্ত বিশ্ব চরাচরের মালিক রাব্বুল আলামিন, তিনি আপনাকে দাওয়াত করেছেন। আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলা মাসজিদিল আকসা, এই হলো সফর শুরু। তাহলে দেখা যায় মহান মালিক তার সবচেয়ে প্রিয় বন্ধুকে তার বাড়িতে দাওয়াত দিয়েছেন, ইনভাইট করেছেন। এখন সেই মহান মালিক প্লেনও পাঠিয়েছেন, প্লেনের পাইলটও পাঠিয়েছেন। ওই পর্যন্ত যাওয়ার পরে এইবার নবী বলেন, কদ্দুর আসা হয়েছে, আর কদ্দুর বাকি আছে। জিবরাইল ছোট্ট করে বললেন, মোট রাস্তার সত্তর হাজার ভাগের এক ভাগ আসছি, বাকি উনসত্তর হাজার ভাগ সামনে। খাইছে রে খাইছে। এখন জিবরাইল তার রকেট নিয়ে, হুজুর আমি যাই, আসসালামু আলাইকুম। জিবরাইল চলে গেছে, বোরাকও চলে গেছে। হুজুর বলেন, আমার শরীরটা একটু সমসম করে উঠছে, পশমগুলা লোমকূপে শিহরণ জেগেছে, আমার একটু ভয় ভয় লাগে। তখন দেখি যে আমার দুনিয়ার সবচেয়ে বড় আপনজন আবু বকর এসে আমাকে সালাম দিলেন। কোথায়? সিদরাতুল মুনতাহা। কিরে, আবু বকর এখানে কেমনে এলো? আবু বকরকে দেখে আমার ভিতরে যে একটা ভয়ভীতি অবস্থা, এটা কেটে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে রিসিভ করতে এসেছি, চলেন। সামনের দিকে যাচ্ছেন, আরেকটা বাহনে উঠবেন, রফ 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 রফ।
রফ রফে উঠে এটা আল্লাহ পাকের আরশে আজিম, সেখানে গিয়ে ল্যান্ড করলো, ল্যান্ড করলো, অবতরণ করলো। একদল ফেরেশতা সামরিক পোশাকে একেবারে সজ্জিত হয়ে নবীকে গার্ড অফ অনার দিচ্ছেন। রাজকীয় নিয়ম, রাজকীয় মেহমান এসেছে। এখন সেখানে মেহমানকে you are the honourable royal guest, he is the royal guest, he is the honour royal guest অমুক, his royal highness, his royal excellency, welcome him. আমরা তাকে welcome জানাই। এরকম আসে না নাই? বঙ্গভবনের গেট দিয়ে, গণভবনের গেট দিয়ে ঢুকার আগে গেটে একদল চৌকস সামরিক বাহিনী, তারা এখানে গার্ড অফ অনার দিয়ে তারপরে মেহমানকে প্রেসিডেন্টের কাছে নিয়ে যায়, প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যায়, ঠিক কিনা বলেন? হুজুর বলে এখানে যখন আমি রফরফ থেকে নামবো আমার গা আবার একটু সমসম করে উঠলো। ওখান থেকে আবু বকরে উঠেই দিছে, খেয়াল আছে তো? আপনি এটা উঠে যান। এখানে এসে এখন নবী আবার আবার কোন কোন বর্ণনায় সে আবু বকরের জায়গায় হুজুর যখন হেঁটে সামনের দিকে যাচ্ছেন রফরফে আরোহণ করার জন্যে, তখন হযরত বেলালের কাঠের খড়ম স্যান্ডেল সট্টর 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 হুজুর হাঁটে। এখন দেখে যে বেলালের খড়মের আওয়াজ শোনা যায়। যেই বেলাল দিনে পাঁচবার কাঠের খড়ম পাই দিয়ে সট্টর সট্টর করে মসজিদে নববীতে আসতেন, আজান দিতেন, মুয়াজ্জিনি করতেন, আবার এই কাঠের খড়ম পাই দিয়ে যাইতেন। এই কাঠের বেলালের খড়মের আওয়াজটা নবীজির খুব পরিচিত। এখন যখন বেলালের খড়মের আওয়াজ পাইছে হুজুরে, এখানে তো আবার বেলাল, ওখানে আবু বকর, এখানে বেলাল। বলে যে আমি আবার একটু স্বাভাবিক হইলাম, ভয়টায় আশঙ্কা এটা কেটে গেল।